আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আচ্ছা, মাশাআল্লাহ, এরা হচ্ছে জান্নাতের পাখি, আলহামদুলিল্লাহ। হুজুর, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ ফয়সাল ইসলাম।
আচ্ছা, কোন মাদ্রাসা থেকে আসছেন?
আমরা এখানে এই সামনে এখানে।
আচ্ছা, সামনের মাদ্রাসাটা হয়তো আমি চিনলাম, কিন্তু বাইরে যারা আছে, আমার ভিউয়ার যারা আছে তারা চিনলো না। মাদ্রাসার নামটা একটু বলে দেন।
মাদ্রাসার নাম খায়রুল কুরআন হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, কতজন আছে এখানে ছাত্র?
এখানে ছাত্র আছে 18 জন।
মাত্র 18 জন?
জি, ছিল, এখন মানে ট্রান্সফার হওয়ার কারণে এখানে কমে গেছে, ছাত্র আরো আসবে।
আরো আসবে ইনশাল্লাহ, সামনে আসবে। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
পুরাতন ছাত্র এখন আসা শেষই হয়নি, আরো আসবে।
আরো আসবে। আচ্ছা, এখানে টিচার আছে কয়জন?
এখানে টিচার এখন বর্তমান 2 জন।
দুইজন আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে দূর দূরান্ত থেকে যদি মানুষ আইসা পড়ালেখা করতে চায়, সেই হিসাবে কি মাদ্রাসায় ভর্তি হতে পারবে?
জি, অবশ্যই পারবে।
ও, আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ওই গুজিয়া, শিবগঞ্জ গুজিয়া। গুজিয়া।
এত দূর থেকে আসছেন?
জি।
ও আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ সাজ্জাদুল হোসেন শুভ।
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত আছেন?
2 সপ্তাহ।
ও, নতুন নতুন। ও আচ্ছা, মাশাল্লাহ। কি আছেন, কোরআন শরীফ হেফজতে? মাশাল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ রিমন ইসলাম।
রিমন ইসলাম, মাশাল্লাহ, খুব সুন্দর নাম। আপনার বাসা কোথায়?
শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ থানা। আচ্ছা আচ্ছা, কোন গ্রাম?
ধাওয়াগি।
ধাওয়াগি। কতদিন হয়েছে এখানে আসছেন?
এক সপ্তাহ হলো।
ও, নতুন নতুন।
জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওহ, দেখছেন হুজুরের কথা এবং সালাম, বেশ পোশাক খুব সুন্দর। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ, মাশাল্লাহ। কতদিন যাবত মাদ্রাসায় আছেন আপনি?
মাদ্রাসায় 4 বছর।
4 বছর, মাশাল্লাহ। এখন তাহলে কোরআন শরীফ, কোরআন হাফেজ তো?
না, আর 9 পারা আছে।
আরো 9 পারা আছে, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
জি।
আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি দোয়া করি, এবং দেশবাসী সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম কি হুজুর?
মোহাম্মদ হামিম ইসলাম।
হামিম ইসলাম, মাশাল্লাহ। আপনি এখানে কতদিন হচ্ছে আপনি এখানে আসছেন বড় হুজুর?
কতদিন হয়েছে আসছেন? নতুন আসছেন?
100।
এক সপ্তাহ হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ। এখন কায়দা নাকি সিফারা?
আমপাড়া।
হ্যাঁ, আমপারা। আচ্ছা হুজুর কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া। আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ মাহমুদ হাসান।
মাহমুদ হাসান, খুব সুন্দর নাম মাশাআল্লাহ। তা আপনি এই মাদ্রাসায় কতদিন যাবত আছেন?
4 বছর।
4 বছর। তাই কোরআনে হাফেজ হয়ে গেছেন?
জি, আর 14 পারা আছে।
আরো 14 পারা আছে, 14 পারা হয়ে গেলে কমপ্লিট।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল্লাহ নামটা খুবই সুন্দর এবং দুবাই, কাতার, সৌদি আরব খুবই জনপ্রিয় একটা নাম। আচ্ছা যাই হোক, আপনি এখানে কতদিন যাবত আছেন?
3 বছর।
3 বছর। মাশাআল্লাহ। কোরআন শরীফ নিছেন?
জি।
আর কতদিন আছে বাকি?
14 পারা হয়েছে।
14 পারা হয়ে গেছে?
মুখস্থ।
ও আচ্ছা, তে আর বেশি নাই, হয়তো 16 পারা আছে, তাই না? আপনার কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা যাই হোক, আপনি এখানে কতদিন যাবত আছেন মাদ্রাসায়?
3 বছর।
3 বছর। কোরআন শরীফ কতটুকু হয়েছে?
4 পারা হয়েছে, নতুন নিয়েছি।
নতুন আসছেন। দেখেন ভাইয়েরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। দেখেন এত ছোট একটা মাসুম বাচ্চা কোরআন শরীফ ওর কিন্তু 4 পারা হয়ে গেছে। এই দুনিয়া থেকে আসলে আমরা মারা গেলে কিছুই নেব না এই আল্লাহর কোরআন ছাড়া। তাদেরকে সম্মান করার চেষ্টা করবেন। এখনকার যুগে এই হুজুর আর কোনো কদর নেই, এটাই বাস্তব। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন, খুব সুন্দর নাম। কতদিন যাবত এখানে আছেন?
একদিন।
একদিন হয়েছে। ও নতুন, আচ্ছা আচ্ছা, সুন্দর করে পড়বেন। হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা কেমন আছি?
জি ভালো আছি। আচ্ছা যাই হোক, আপনি কতদিন হয়েছে আইছেন এখানে?
2 সপ্তাহ।
2 সপ্তাহ। নতুন কি কোরআন শরীফ?
জি, 5 পারা চলছে।
ও অন্য জায়গা থেকে পড়ে আসছেন কায়দা সিফারা নাকি এখানে কোরআন শরীফ নিছেন?
জি।
হেফজ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর কেমন আছেন?
ভালো।
জি ভালো আছে। আপনার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, আব্দুল্লাহ নামটা খুবই সুন্দর। আপনি কি এখানে কোরআন শরীফ কই পারা হয়েছে?
জি। নতুন।
নতুন আসছেন। আচ্ছা যাই হোক, আপনাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে সবসময় এবং দোয়া থাকবে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসীর জন্য দোয়া করবেন, বিভিন্ন বালা মুসিবত থেকে যেন দেশবাসীকে সবাইকে যেন আল্লাহ রক্ষা করে, ঠিক আছে? আর আপনারা সুন্দর করে লেখাপড়া করবেন। দেশবাসী যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেছেন সবার প্রতি আমার একটা কথা থাকবে যে আপনারা সবসময়, আমি আগেও বলি এখনো বলি, যে আপনারা সবসময় হুজুরদের এবং আল্লাহর এই পাখিদের সবসময় আপনারা সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আজকে এখান থেকেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।